আপনি যদি এখন মারা যান তো কালকে একদিন হয়ে যাবে। আপনার মোবাইলে গান থাকবে, ওই অবস্থা আপনি মারা যাবেন, মানুষ দেখবে আপনার মোবাইল চেক করে ওইটাতে গান আছে।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমি আবু তাহের হুসাইন, আপনারা দেখছেন হুসাইন ইংলিশ। আজকের ভিডিওটি শিক্ষক শিক্ষার্থী উভয়ের জন্য ভিডিওটি দেখা দরকার। আপনারা ভিডিওতে যে শব্দগুলো দেখতে পাচ্ছেন, আমরা যখন রিডিং পড়ি, রিডিং পড়তে গেলেই এই ধরনের শব্দগুলো কিন্তু আসে। এর থেকেও কঠিন থেকে কঠিন শব্দ আসে, কিন্তু সেই শব্দটাকে কিভাবে বানান করতে হয় অনেক সময় বুঝি না। সেই কারণে আজকের ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখেন যে শব্দটা, এটা হলো অষ্টম শ্রেণী পর্যন্ত, অষ্টম শ্রেণী পর্যন্ত। সেই শব্দটাকে আমরা কিভাবে বানান করব, তাহলে ভালো করে ভিডিওটি লক্ষ্য করুন। স্বরে অ, মূর্ধন্য ষ যুক্ত ট, অষ্ট, ম, অষ্টম, অষ্টম। স্বরে অ, হেটকারা মদিনার স যুক্ত ট, অষ্ট, ম, অষ্টম। শ্রেণী, শ্রেণী, তালব্য শ রফলা একার শ্রে, মূর্ধন্য শিকার নি, শ্রেণী। তালব্য শ রফলা একার শ্রে, মূর্ধন্য শিকার নি, শ্রেণী। পর্যন্ত, প রেফ অন্তস্থ জ, পর্য, দন্ত ন যুক্ত ত, পর্যন্ত। প রেফ অন্তস্থ জ, পর্য, দন্ত নয় যুক্ত ত, পর্যন্ত, অষ্টম শ্রেণী পর্যন্ত। তারপর রয়েছে বন্ধুত্বের সম্বন্ধে, বন্ধুত্বের সম্বন্ধে, এটা একটা কঠিন শব্দ, ভালো করে লক্ষ্য করুন। ব দন্ত ন যুক্ত দর্শকার দু, বন্ধু, ত বফলা একার তে বছর তের, বন্ধুত্বের। তোর নিচে বফলা আছে, সেই কারণে তটা দুইবার উচ্চারিত হবে, বফলাটাও ত হবে, তটা দুইবার উচ্চারিত হবে। বন্ধুত্বের, বন্ধুত্বের। সম্বন্ধে, সন্ত স মযুক্ত বফলা, সম, এই মটা মর সঙ্গে মফলা যুক্ত, বফলা যুক্ত রয়েছে, সেই কারণে বফলাটা দুইবার উচ্চারিত হবে। সন্ত স ম ফলা যুক্ত ব, সম, ন যুক্ত দয়কার দে, সম্বন্ধে, সম্বন্ধে, বন্ধুত্বের সম্বন্ধে, বন্ধুত্বের সম্বন্ধে। তারপর রয়েছে অসম্ভব নাস্তি, অসম্ভব নাস্তি। স্বরে অ যুক্ত স মযুক্ত ভ, অসম্ভব। আবার রয়েছে ব, অসম্ভব, অসম্ভব। তারপর নয় না, স, স ত শিকার তি, নাস্তি। নয় না, স যুক্ত তর শিকার তি, নাস্তি। অসম্ভব নাস্তি, অসম্ভব নাস্তি। তারপর রয়েছে ভুল ভ্রান্তির অনন্ত। এটা কিন্তু অনেক কঠিন একটা শব্দ।
ভুল ভ্রান্তির অনন্ত। ভরসকার বু ল ভুল, বড় ফলাকার ব্রা ব্রা, এখানে ব ব আছে, ব নিচে একটা র ফলা আছে, বড় ফলাকার ব্রা। আবার বলছি, ব রসকার বু ল ভুল, বড় ফলাকার ব্রা, ভুল ব্রা। দন্ত নযুক্ত তরশিকার তি অন্তঃস্বর তীর, ভুল ভ্রান্তির, ভুল ভ্রান্তির। অনন্ত স্বরে অ দন্ত ন অন, দন্ত নযুক্ত ত অনন্ত, অনন্ত। স্বরে অ দন্ত ন অন, দন্ত নযুক্ত ত অনন্ত, ভুল ভ্রান্তির অনন্ত। চিরস্থায়ী সমস্ত। তারপরে শব্দটা চিরস্থায়ী সমস্ত। চরশিকার চি অন্তঃস্বর অন্তঃ তো আকার তা, অন্তস্থ অ দীর্ঘার ই, চিরস্থায়ী, চিরস্থায়ী সমস্ত। অন্তঃ ম অন্তঃযুক্ত ত সমস্ত। আবার বলছি, অন্তঃ ম অন্তঃযুক্ত ত সমস্ত, চিরস্থায়ী সমস্ত। তারপর রয়েছে দেখেন, এই বানানটা কিন্তু অনেক কঠিন, ভালো করে লক্ষ্য করুন। হিন্দুস্তানেও প্রত্যেক, হিন্দুস্তানেও প্রত্যেক। হরশিকার হি যন্ত্র যুক্ত দরশিকার দু, হিন্দু স যুক্ত তো আকার তা, হিন্দুস্তা নয়কার নে অ নেও, হিন্দুস্তানেও, হিন্দুস্তানেও। প্রত্যেক পরফলা প্র ত জফলাকার তে, প্রত্যেক প্রত্যেক। তোর সঙ্গে জফলা থাকার কারণে তোরা দুইবার উচ্চারিত হবে, প্রত্যেক, হিন্দুস্তানেও প্রত্যেক। এই বানানটা আবার বলছি, আপনারা লক্ষ্য করুন। হরশিকার হি যন্ত্র যুক্ত দরশিকার দু, হিন্দু যুক্ত তো আকার তা, হিন্দুস্তা নয়কার নে ও নে ও, হিন্দুস্তানেও, নয়কার নে ও নেও, হিন্দুস্তানেও, হিন্দুস্তানেও। প্রত্যেক পরফলা প্র তো জফলাকার তে, প্রত্যেক ক প্রত্যেক, হিন্দুস্তানেও প্রত্যেক। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেন নাই অবশ্যই কমেন্টে বলুন, সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। তাহলে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটি আপনার উপকার আসলো কিনা কমেন্টে বলুন। আসসালামু আলাইকুম।